শুভ ষষ্ঠী। যেখানেই থাকো, ভালো থাকো। আজকে আমি মেয়ের দেওয়া প্যান্ট, ছেলের দেওয়া তোমার পছন্দের রং পরেছি। নিশ্চয়ই তুমি খুশি হয়েছ। জয় মা বড় মা, সকলকে ভালো রেখো। আমরাও ভালো আছি বা ভালো থাকার চেষ্টা করছি। সুপ্রভাত সকলকে, শারদীয়ার উৎসবের শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। পূর্ণিমা, টিফিন করছো?
হ্যাঁ।
শুভ ষষ্ঠী।
সকলকে।
সকলকে শুভ ষষ্ঠী। আর আজকের দিনে আমার মনে যা পড়ছে, তাতে কাকিমা চৌকাঠে আংটা বা সিঁদুর দিতে জানো, ওটা যেন দিও।
হ্যাঁ, আমি দেবো।
ঠিক আছে, তাই তো? আর বলো, কেমন লাগছে?
ভালো লাগছে।
ফিটিংসটা?
ভালো লাগছে।
ঠিক আছে। এটা মেয়ে দিয়েছে ষষ্ঠীর দিন, তার নির্দেশ নতুন জামা প্যান্ট পরতে হবে। আগেও পরতো, আগে বলতে পারে ধমকাতো।
এই পরো তো, পরো তো।
আমি পরতে চাইতাম না, আর আমাকে ধমকিয়ে পরাতো। এই যে কোনো একটা জিনিস হলো নতুন পরতে হবে। তা আমি একদম প্যান্ট, গেঞ্জি দুটোই পরেছি।
প্যান্ট,
এটা মেয়ের দেওয়া প্যান্ট আর এটা ছেলের দেওয়া গেঞ্জি। কেমন লাগছে?
প্যান্টটার সঙ্গে গেঞ্জি।
মনমোহন দিদি, ঠিক আছে? ম্যাচিং?
ঠিক আছে।
হ্যাঁ?
ঠিক আছে।
তাই ভৌমিক ভিলার তরফ থেকে শারদীয়া উৎসবে শুভ ষষ্ঠী সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক আদর ভালোবাসা। সকলে মিলিতভাবে এই উৎসবে সামিল হয়ে একসাথে আনন্দে এই দিন কটাকে পার করুন, এটাই আমাদের একান্ত কাম্য। আমরাও চেষ্টা করছি সকলে মিলে যেন উৎসবে আনন্দ করতে পারি।
ও হ্যাঁ হ্যাঁ রে, মালাটা তো শুকিয়ে যাচ্ছে। ওই লালটুদাকে একটু ফাঁকা হলে ডেকে নি। তুমি পারবে? তুমি লাগাল পাবে না মনে হয়। আর আমি পারবো, কিন্তু রিস্ক নেওয়া ঠিক হবে না। বাবু, এ বাবু, কেউ রয়েছে নিচে? হ্যাঁ, একবার পাঠাও তো। ও এলি, চ। ওই মালাটা খুলে দে তো, শুকিয়ে গেছে না মালাটা। ওটা ইয়েতে কোনো পুকুরে ফেলে দিস. ইয়ে কি রান্না করবি রে আজকে? সিম্পল রান্না করো, মটন হবে, মাছ হবে, আর আলু পোস্ত করবো, ঠিক আছে? হ্যাঁ, লাউ মানে এত সময় পাবি? কারণ অনেকগুলো লোক হয়ে যাচ্ছে। লাউটা আমাদের দুজনের জন্য করতে পারিস, আমার আর মেয়েদের জন্য, ওদের হয়ে যাবে। মাংস আছে, মাছ আছে। হ্যাঁ, তাহলে তুই বলি, ভাগ্নেরা মানে ছোট ছোট বোনের তিনজন, 10 জনের রান্না করো। তার মধ্যে ধরো, হ্যাঁ, তার মধ্যে ধরো 8 জন মাংস খাবে। দিদি, তুমি কি আজকে আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করবে ষষ্ঠীর দিন? দেখছি বললে আমার। হ্যাঁ হ্যাঁ, তুই তো যেতে যেতে একটা বাজিয়ে দিস, খেয়ে চলে যাবি, ঠিক আছে? আজকে বাড়িতে সব আসবে, আলাপ হবে, গল্প করবে, দুই বোন আসবে আমার।
একটা পিসিকে দেখেছি।
কোনটাকে?
কাকিমার বছর কি এসেছিল না?
ও, ওটাকে, ছোটোটাকে দেখো না? ও ওর মতনই দেখতে। আচ্ছা বেশ, তাহলে তো দেখতেই হবে তোমাকে, তাহলে থাকতেই হবে, একদম খেয়ে দিয়ে যাবে। তাহলে 11 হলো। এ বাবু, টিফিন খাবি তো তোরা?
বৌদি, টিফিন হয়ে গেছে কাকু?
শসা, কলা, আপেল, মৌসুমি আর পেঁপে।
শুভ ষষ্ঠী।
শুভ ষষ্ঠী।
হ্যাঁ,
শুভ ষষ্ঠীর শুভেচ্ছা সবাইকে।
Bhoumick তরফ থেকে সুস্বাগতম। ভাগ্নে, আমার বড় ভাগ্নে সুপ্রকাশ মজুমদার, আপনি ভালো আছেন? দেখি আপনি আজকে আতিথ্যটা কি করতে পারি। ওকে, চলো, রেডি আমরা সব। আমার ফিটিংটা কেমন দিয়েছি ভাগ্নে? হ্যাঁ, সরি পূর্ণিমা, টিফিন রেডি?
শুভ ষষ্ঠী পিসিমণি।
ওরে বাবা, কি
একদম রেডি।
একেবারে রেডি ব্রেকফাস্ট। দেখেছো? ব্রেকফাস্টে কালকে পেয়ারাটা পেলাম না, নিয়ে পেঁপে নিয়ে এলাম, আপেল, চলে।
পেঁপে। বেশ, রাখো। হ্যাঁ হ্যাঁ, এই চলে এলাম, তারপর বলছি না মিষ্টি দোকানে ঢুকলাম না। যা যা, ওই তো আছে, মেয়েগুলো আছে না, আনাবো আসুক।
বড় ভাগ্নে আর এই যে মেজদি, চিরপরিচিত পূর্ণিমা মজুমদার। ছোট বোন ফোন করেছিল নাকি তোমাকে?
ছোটগুলো এক্ষুনি আমি বাথরুমে ঢুকবো তখন করলো, নিয়ে বললো, আমি ওদের কথা বললাম, তিন্নি চলে গেল আজকে।
নিয়ে হুম।
নিয়ে তারপরে ও বললো যে চলে গেল। হ্যাঁ, বললো যে আমি তো তপুর বাড়িতে যাব। তো বলছে আমাকে আর বিকিকে বিট্টেকেও বলেছে। তাহলে তুই এখন তাহলে যাবি? বললো কি যে না, এখন আমি ওই ওদেরকে খেতে টেতে দিই, চান করে পুজো দিয়ে তারপর যাবো।
যা বাবা, আমি ওইটাই ভয় পাচ্ছিলাম।
হ্যাঁ
আমি ওইটাই ভয় পাচ্ছিলাম যে বনু আবার তোকে ফোন করে, আমি ওকে যদি বলে দিতাম যেন ফোন না করিস, তাহলে সারপ্রাইজটা আর হলো না। যাই হোক, মানে ওরা 12টা সাড়ে 12টায় আসবে রেডি হয়ে।
হ্যাঁ,
কি ব্যাপার, স্পেশাল চা? ভাগ্নের জন্য স্পেশাল চা, দুধ চা, চিনি দাও নাই তো? আচ্ছা আচ্ছা।
লিকার চা পছন্দ হয় না, এখন দুধ চা পেয়ে এখন খুব সেবা নিচ্ছে।
ও, টুক টুক করে বলে এসছে। আর মামাও চালাক, মামা ছোট কাপ নিয়ে চলে এসেছে, বেশি দুধ যেন খরচা না হয়। এটাই ঠিক আছে, বেশ বেশ।
আমাদের তো সব মগে করে করে খায়, এত বড় বড় কাপ মগে করে খায়, ওই ছোট কাপে পোষায় না।
আরে আমার আদরের ভাগ্নে, বড় ভাগ্নে, আর আজকে আবার ছোট ভাগ্নে আসবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আদরের তো ভাগ্নি ছিল বেশি করে মনা। হ্যাঁ,
আদরের ভাগ্নে আর আদরের ভাগ্নি।
ভাগ্নেকে মাংস রান্না হয়েছে ভাগ্নে।
হুম। আরে মাস্টারমশাই, এই যে আমার ছোট ভাইপো মাস্টারমশাই।
হুম, হ্যাঁ রে, ছবিতে তো লম্বা লাগে, কিন্তু এখন কি আমার চোখটার জন্য অসুবিধা, ছোট ছোট লাগছে কেন?
হ্যাঁ, না, ওরকম একটু তো হয়েছে।
লম্বা হয়েছে না?
Welcome, welcome. এই যে ছোট ছোট বনু সোমা সাহা। এই যে দুই বোন পাশাপাশি দাঁড়াও তো একবার দেখি। আরে বাবা, কার্বন কপি। না, সে কমেছো, কিন্তু আকারে আর কি। হ্যাঁ, মডেলে মডেলে। হ্যাঁ, আর তোমার রংটা একটু পুরো ইয়ে হয়েছে, তামাটে হয়ে গেছে রোদে ঘুরে ঘুরে। ভাগ্নে ঠিক আছে আমার।
আপনি মুখটা তোলো একটু।
না, ভাগ্নে স্টাইল ঠিক আছে।
ও ঠিক আছে।
ভাগ্নে আমার আর ইয়ে ছোট ভাগ্নে কয়?
ছোট ভাইটা ঘুমাচ্ছিল, কালকে অনেক রাত অব্দি জেগেছে, ঘুমাচ্ছিল, নিয়ে এখন উঠলো।
আচ্ছা আচ্ছা।
বড়টা পালিয়েছে দুর্গাপুর।
চলে গেছে?
কালকে রাতেই দুর্গাপুর গেছে, আজকে দুপুরের মধ্যে আমি ফিরবই।
এই ওর জন্য আমি মাংসের পরিমাণ বাড়ালাম যে বড় ভাগ্নে তো খানে আসবে তো খেতে।
দুপুরের মধ্যেই ফিরে যাবো।
আচ্ছা আচ্ছা।
কাল রাতে ঠাকুর দেখতে গেছে।
ও ঠাকুর দেখতে গেছে।
হ্যাঁ, বন্ধুরা মিলে।
বাহ। না, দুর্গাপুরে যাওয়ার হিড়িকটা ইয়াং, আমরা আগাগোড়াই ছিল, আমরাও গেছি।
কৃষ্ণদার
হ্যাঁ হ্যাঁ, আমি এই সুমন করলে তখন গেছি। হুম। তাই ওই জন্য বললাম যে আমার ভাগ্নে মানে ওই একটাই, নাম বলার দরকার নাই, সঙ্গে সঙ্গে নাম বলে না না, মানে নামটা ভুলে গেল, ফেসটা চলে আসবে মনে, ক্যামেরার মতন।
ভাগ্নে কবে হচ্ছে তা আসবে, বলে ডাকলেই যাবো।
আমি বললাম, আমার ওখানে কবে যাবে? দেখছি তুমি বললেই যাবো।
এখন আমার নিমন্ত্রণ করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আবার বললাম যে মা গিয়ে তাহলে 2-4 দিন থাকবে নাকি?
নিমন্ত্রণ করতে হতো না। হ্যাঁ।
তখনই দেখছি চুপ হয়ে গেল। 11:35। বসো বসো, চাটা বলো।
হয়ে গেছে।
চা খেয়ে যাবে ভৌমিক বাড়িতে ভিলাতে এসে। আরে আমি তোমার শান্তির নিড়ে গিয়ে কি আমি শুধু মুখে আসি?
কাল সকাল থেকে দশমী একাদশী
শান্তির নিড়ে পুজোর কদিন আমি বাড়ি ছেড়ে কোথাও যাবো না, তুমিও যাবে না, দেখা করতে যাবো কিন্তু খাওয়াটা বাড়িতে।
আমিও যাবো না, আচ্ছা, ওটাও ঠিক।
হ্যাঁ, খাওয়া আছে বাড়িতে খাবো, তাই তো ভাগ্নে? তুমি চা খাবে? র চা হবে কিন্তু। আচ্ছা, তুই খাবি তো? তুই চা খাবি? খাবি? পূর্ণিমা, চা একটু করে দাও। 3 আর 4, 4 কাপ র চা। একেবারে আসল একেবারে জমে গেছে।
না, না ঢুকতে পারে।
এর আগে তো করতেও দেয়নি।
কারণ আর বাংলা বলেও দিল
চলে গেছে।
বসো বসো।
মমতার পাড়ার পুজোতে লোক হচ্ছে না, ববি হাকিমের পুজোতে লোক।
হিংসা
Welcome welcome. এই যে হ্যাঁ, তোমার তো এখানে আরো তাড়াতাড়ি আসা কথা ছিল, যাই হোক।
সংসার মানে কি? সংসারে
আমি বললাম সংসার,
হ্যাঁ, সংসার
সংসার।
সংসারে তো সংসারতে হবে, তবেই সংসার হবে।
হ্যাঁ।
জমজমাট আসর চলছে। এই যে ছবি ডায়েরি, আর এই যে আমার ছোট ভাগ্নে, বড় ভাগ্নে, ছোট ভাগ্নে। দাদা আসছে,
দাদা আসছে।
আসবে। আরে গল্প করতে করতে 1:30, আবার ভাগ্নে আবার ব্রেকফাস্ট করে নেই।
সেদ্ধ হয়নি।
চলো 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 চলো। বড় ভাগ্নে তুমি কি পরে বসবে নাকি? ওই বাবা,
একটা সময় খিদে লেগে যায় ওর, একটা থেকে খিদে লেগে যায়।
এই যে ভাগ্নে, নাম বলো।
আমার নাম সুদীপ, সুদীপ সাহা।
সুদীপ সাহা। বিট্টু, এই বিকি।
বিকি বিকি।
দাদার নাম হচ্ছে বিট্টু আর ভাইয়ের নাম হচ্ছে বিকি। ত্রিদীপ সাহা, সুদীপ সাহা। চলো খেতে বসি। এসো এসো গো, চলো।
ছেলে আর খাবো না।
ও তোমার ছেলে আসবে, আর তুমি কি আবার বড় ছেলের জন্য অপেক্ষা করবে নাকি?
না না, আমার বড় ছেলের জন্য অত ওয়েট করা যাবে না, খেয়ে নেবো আমরা, বসে পড়বো।
তাহলে চলো আমরা পাঁচজন মিলে বসে পড়ি। হ্যাঁ এসো,
তোমরা খাও। বড় ছেলে এখন ঘুমোচ্ছে।
চলে এসো। ও পূর্ণিমা দিদি, পূর্ণিমা দিদি, আরে আমাদের একবার ডাক দে, আমাদের গল্পের ছড়াতে আমরা সব ভুলে গেছি খাওয়া দাওয়া। হুম,
এইখানে আরেকটা রয়েছে।
এইটা নিয়ে প্রথম নিয়ে এসেছিলাম, দিয়ে তারপরে ছোট হয়ে যাচ্ছিলো, নিয়ে আবার পরের বারে যখন গেলাম তখন ওই বড় নিয়ে এলাম।
হুম।
নিয়ে দেখলাম এটা এখানে থাক, আর একটা ওইখানে দিয়ে দিলাম সামনে। আর মন্দিরটা ঠিক আছে, হ্যাঁ।
হুম, না ভালো লাগছে।
আর মামির বাগানটা ঠিক রেখেছি?
হ্যাঁ, সুন্দর মেনটেন রয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ, মেনটেন করতে হয়, করিয়ে নিতে হয় আর কি, আমার দ্বারাই তো আর হবে না, নিয়ে করিয়ে নিই আর কি।
হ্যাঁ, না না, ভালো ভালো হয়েছে।
হুম। আর ঘরের রং কেমন হয়েছে বলো?
রংটা ভালো হয়েছে, সুন্দর লাগছে। হ্যাঁ, সাইড দেখছি একটু চেঞ্জ চেঞ্জ লাগছে, রংটা একটু চেঞ্জ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সবই রং করা হয়েছে,
হুম।
ঠিক আছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
এই ঘরটার রংটা করেছি, এই যে এই ঘরটাতে তোমার এখানে ডবল খাটটা দিয়ে দেবো, পাম্পি আসলে এখানে থাকবে।
হুম।
চলো
চিন্তা করবে না, যা হচ্ছে হচ্ছে, অত চিন্তা করে কি হবে?
তাহলে, তাহলে ঠিক আছে নাকি?
হ্যাঁ, এই যে হাসলাম।
মেনটেন্যান্স ঠিক আছে নাকি? হ্যাঁ,
সুন্দর আছে।
কি
ভাগ্নেকে দেখালাম যে দেখো মামা কীরকম মেনটেন্যান্স করছে দুটো চাঙ্কু মাঙ্কুকে নিয়ে।
সে ঠিকই আছে।
ছবি রানি ছেলে না এলে হবে না,
ছবি ছেলে আসবে কখন?
ছেলের জন্য ছেলে আসবে, ম্যানেজার বাবু আসবে, কর্তা। হ্যাঁ হ্যাঁ, এই যে কি কি মাকে, মা যদি মাংস খায় দেবে, অসুবিধা কি আছে?
কর্তা কর্তি। মাকে, মা যা খাবে তাই দেবো।
বাবা ছেলে বটে, মাকে মাংস দেওয়া যাবে না। মা মাংস খায়? তাহলে তাহলে আবার তুমি আবার বলছো কেন?
হ্যাঁ,
যার জন্য মাছ আছে।
ওই তো পোস্ত দিয়ে হয়ে।
হুম, ঘড়িতে বাজছে 1:45।
ভাত নিয়ে আসি।
আমরা খেতে বসলাম। আজকে মেনুতে হচ্ছে গিয়ে মাংস, মাটন আর মাছ আর আলু পোস্ত।
পোস্ত।
পাতাপাতি নাই, অত সময় নাই করার। হ্যাঁ, যাই হোক।
না না, আর অত খাবি
আর বড় ভাগ্নে কালকে দুর্গাপুজোকে দুর্গাপুরের ঠাকুর দেখতে গিয়েছে, ওই জন্য ঘুমোচ্ছে, সম্ভবত উঠেছে নাকি চান করছে, তাহলে আসবে।
না, চান চান হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। আসতে আমরা মামা কিন্তু বসে আছে, বলছে যাচ্ছি যাচ্ছি এক্ষুনি যাচ্ছি।
আমরা বসে পড়লাম। হুম, হ্যাঁ। আর ওই যে ম্যানেজারকে নিয়ে বসে আছে, কর্তা আর পোলা আসবে তবে। আর মুনমুন লজ্জায় ওই ঘরে ঢুকে, এই মুনমুন এদিকে আয়,
না লাগবে না, লাগবে না,
আচ্ছা,
না না, মাছ না,
এইখানে আসো। লজ্জায় ওখানে বসে থাকলে হবে?
না পোস্ত না, কিচ্ছু লাগবে না।
হুম, কই
ওই যে এসে গেছে।
কেন? কে বলো তো?
পিসি।
পিসি, মেজো পিসি। কেন আজকে চিনে নাও, এটা হচ্ছে ছোট পিসি, আমার ছোট বোন, ঠিক আছে?
না। হুম। হুম।
আর এটা বিকিদা,
ছোট বোনের, ছোট বোনের
হুম।
ঠিক আছে?
ছোট পুত্র।
হুম।
এই যে পিসির ছোট ছেলে, আর বড় ছেলে আসছে।
হুম। হুম।
আর এটাকে চেনো?
হুম।
কে বলো তো?
ঝোল দেবো?
তোমাকে সবাই চেনে। নিয়ে কেমন লাগলো ষষ্ঠীর দিন? আজকে ভাবলাম কি যে সারপ্রাইজ দেবো, মানে ওকে বলি নাই তুই আসছিস, তুই ফোন করে বসে আছিস, ব্যাস।
কেন? ও, আমি সকালবেলা ফোন করেছি।
নাহলে ও অবাক হয়ে যেত আর কি, এই জন্য ওকে বলি নাই। কালকে গল্প টল্প করে গেলাম, কিন্তু তোমার কথা আমি কিচ্ছু বলি নাই। আমি একবার হঠাৎ করে মাথা,
না, আমি সকালবেলা ফোন করলাম বুবাইকে যে কখন যাবে।
না, এবার আমার খানিকটা মনের মধ্যে ইয়ে লাগছিল আর কি।
হুম,
আর ওকে বারবারই বললাম, বিকি কিন্তু এসেছে, বিকি কিন্তু এসেছে, মানে বল আর কি, বুবু হয়ে যাবে, বিকি হয়ে যাবে, এইটা আর কি।
বলো পূর্ণিমার রান্না কেমন?
দারুণ, পূর্ণিমা একদম সুপার রান্না।
হ্যাঁ, সুপার। আর ইয়ে পাঙ্কু
পূর্ণিমার মনে হচ্ছে সবকিছুই সুপার। পুজোটাও খুব সুন্দর দিয়েছে, দেখলাম ঠাকুর ঘরে গিয়ে খুব সুন্দর পুজো দিয়েছে।
মানে ফলো করে।
হ্যাঁ,
আজকে ওই আলতা সিন্দুর দেওয়া হয়েছে চৌকাঠে, না ভুলে গেছি?
না, সন্ধ্যাবেলা।
সন্ধ্যের সময় দিতে হবে চৌকাঠে।
আর ও তো খুব মিষ্টি দেখতে, ভীষণ, দেখ মুখটা।
আর হ্যাঁ,
হ্যাঁ,
ইয়ে কালকে তোমার ওই কি বলে এটা,
কালি
লেয়ার করেছে,
ও লেয়ার কাট করেছে,
লেয়ার কাট করেছে, কিরকম লাগছে?
ভুরু প্লাক তো সবই করা হয়ে গেছে দেখছি।
হ্যাঁ, একেবারে ও একেবারে সুন্দর।
পুজোর সিজন ভালোই চলছে তাহলে নাকি?
আর তারপরে কত কি শিখেছে শঙ্খ বাজানো?
তাই ওই বিট্টুকে নিয়ে গেলাম যখন কলকাতায়, সেদিন খাবার পাঠালো, সেদিনকে পূর্ণিমার রান্না খেলাম, খুব সুন্দর হয়েছিল, মাছের ঝোল করেছিল আর কি কি যেন বেশ পাঠিয়েছিল, ভালো লাগছিল খেতে।
হ্যাঁ রে বাবা। নিম পাতার বড়া কোনদিন করেছিস? খেয়েছিস? নিম পাতার বড়া, নিম পাতা ভাজা খাবো কেন? আটটা করে মিক্সিতে, আমি আইডিয়াটা দিলাম, মিক্সিতে বেটে দে, দিয়ে হালকা তেলে একটু ইয়ে করে দে, আর হচ্ছে বেশি তেল খায় না।
শিউলি পাতার বড়াটা,
হ্যাঁ, শিউলি পাতার বড়া খেয়েছি।
শিউলি পাতার বড়া, বক ফুলের বড়া, সজনে পাতার বড়া।
শিউলি পাতা, হ্যাঁ শিউলি পাতার বড়া তো জ্বর টর হলে সবাই খায়, এটা ভালো ভালো লাগে খেতে।
হুম হুম হুম।
শিউলি পাতার বড়া মাও খাওয়াতো আমাদের জ্বর হলে বা কিছু হলে।
আর আর ওগুলো এই যে, এই যে বড় ভাগ্নের আগমন, দুটো বাজছে।
হ্যাঁ
কি খবর? কালকে খুব পুজো দেখলে নাকি?
হ্যাঁ, কালকে তো গেছিলাম আমি।
যাক ঠিকই আছে, মামাও যেত। ওই তোমার দলে আমি আছি। তুই গাড়ি করে গিয়েছিলে নাকি?
হুম, পাঁচজন।
কজন? পাঁচজন মিলে?
পাঁচজন মিলে গেছিলাম, একটু ঘুরলাম, চলে এলাম।
সেই নামগুলো ভুলে গেছি, সেই মুচিপাড়ার ওখানে কি নাম যেন এটা?
অনেক পুজো, অনেক ঠাকুর দেখেছি, কিন্তু সময় লেগে যায়।
অনেক পুজো। হুম।
সারা রাত দেখলেও শেষ হয় না।
না,
বাড়ি ঢুকলি কখন? সকালে?
আমি সকালে, হ্যাঁ। আমি যখন মা যখন এসছে তখন তো আমি ক্রস করে বেরোলাম এদিক দিয়ে, মাকে দেখলাম তো সেখান থেকে।
হ্যাঁ, ও বড় ভাগ্নে ছোট ভাগ্নে, আর হচ্ছে ওইটা কি মেজো ভাগ্নে হচ্ছে নাকি?
এই মেজো ভাগ্নে
মা মেজো ভাগ্নে তো নয়, ওইটাই বড় ভাগ্নে।
হ্যাঁ, এই তো না, ও তো বড় ভাগ্নে, তুমি মেজো, আর হচ্ছে ছোট। কত আদরের ভাগ্নে। ও আগা,
কে কোথায় থাকবে না থাকবে আমরা অত খোঁজ রাখি না।
হ্যাঁ,
ছেলে কোথায়, ও কোথায়, সব নিজে নিজে সব সিস্টেম করা।
যে যার কাজে আছে নিজে
যে যার কাজে কাজে আছে।
আমার সিস্টেম আছে এরকম, ওর সিস্টেম অন্যরকম, সিস্টেম।
ওরও একটা সিস্টেম আছে। হ্যাঁ, এইটাই ভালো হয়েছে।
কই ছবি,
যার যার সিস্টেম আছে।
না, আগে তো তা ছিল না, আগে কর্তার ইচ্ছায় কীর্তন হতো।
কর্তা এসেছে।
পাখার ইয়ে দেখি দিলাম।
কি বলে, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। ছবি ওখানে কি গড়াগড়ি দিয়ে নাও, তেঁতুল পাতায় নজন হয়ে যাবে তাহলে।
হ্যাঁ, চলে এসো। ও আসছে না তো।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে না?
ও এখানে দেখা যান করো।
চললে চা খাওয়া যাবে না?
না না।
আচ্ছা বেশ, ঠিক আছে। একদিন দাদার হাতে খেয়ে দেখো না চা। এই চা বসিয়েছি, ও এসছে চা করতে, না আমি করি। মেয়েবাবু খেলে কেমন?
দারুণ।
দারুণ রয়েছে, মাংস তো রয়ে গেছে। এই দেখো এখনো বেঁচে আছে।
অসাধারণ খাবার।
অসাধারণ।
অসাধারণ।
বাহ বাহ, খাওয়া দাওয়া।
খুব সুন্দর
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
চা রেডি, একটু ভিজুক। এই যে স্যারকে আগে দিই। স্যার দাঁড়া দাঁড়া, ও ছাড়, স্যারকে আগে দিই।
নিয়ে গেছে চাটা।
কি বলে স্যার?
ব্যাগটা সরাও, ব্যাগটা সরাও, ব্যাগটা সরাও,
স্যার স্যার চাটা খেয়ে তারপরে গুছাবেন ব্যাগ।
স্যার এখন বাড়ি যাওয়ার জন্য।
আরে আপনি না ধরলে মুশকিল হয়ে যাচ্ছে, কাউকে দিতে পারছি না।
পুরো ট্রেটা নামাও, পুরো ট্রেটা নামাও।
হ্যাঁ ওকে, এই বিস্কুটটা দাও, নে স্যারকে বিস্কুট দাও, স্যারকে বিস্কুট দাও।
ট্রেটা ধরো এবার।
এই ভাগ্নে বলে কথা আমার, ইয়ার কি একটা। আচ্ছা বেশ। চা, মামার হাতের চা ভালো হয়েছে, বাহ। ও 5:20।
ভালোই কাটলো আজকে সারাটা দিন।
ভাগ্নে ভালো কেটেছে, অসুবিধা হয়নি তো কোনো? আচ্ছা বেশ, না ভালো হয়েছে, বেশ।